যাকে আমরা বরণ করে দেবাই বরণ করছে বিশ্বটা এরপর আমরা বরণ করে নেব আমরা বরণ করবো আমরা শিক্ষক বরণ করে দেব আমাদের মত আমি ব্যক্তিগতভাবে দু একটি কথা বলছি আমি প্রথমে ধন্যবাদ জানাব তমলক এখনোকে তারা আমাদের মতো গ্রামের মধ্যে এসে এই ধরনের একটি স্বাস্থ্য পরিষেবা বিষয়ক সেমিনার করার জন্য তারপর আমি ধন্যবাদ জানাব যারা আজকের এই সেমিনারে উপস্থিত হয়েছেন আমাদের ময়নার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আসা গ্রামের ডাক্তার যারা গ্রামের স্বাস্থ্য পরিষেবার মূল তারা না থাকলে গ্রামের যে স্বাস্থ্য পরিষেবা কতটা বিঘ্নিত হয় আমরা যারা গ্রামে বাস করি আমরা সবাই জানি তাই সরকারকে আমি তাদেরকে ধন্যবাদ জানাব। ধন্যবাদ জানাবো আমার স্কুল বিবেচিতা শিশু শিক্ষা নিকেতনের পক্ষ থেকে

আমরা অ্যাপোলো ক্লিনিক তমলুকের পক্ষ থেকে এখানে এসেছি ময়নাবাসী তথা এখানকার সমস্ত গ্রামীণ চিকিৎসকদেরকে নিয়ে আজকের অ্যাপোলো ক্লিনিকের পরিষেবা নিয়ে আজকের এই সেমিনারটা করতে এসেছি এখানে আমাদের অ্যাপোলো ক্লিনিক চেন্নাইয়ের একটা শাখা যেটা আমরা বিভিন্ন রোগীদের যে ডায়াগনস্টিক পরিষেবাটা সেটা দিতে চলেছি আমরা প্রায় দেড় থেকে দু বছরের মাথায় রান করছি এই অ্যাপলো ক্লিনিক আমাদের যে পরিষেবাগুলো রয়েছে তার মধ্যে রয়েছে প্যাথোলজিক্যাল পার্টটা রয়েছে তার মধ্যে রয়েছে আলট্রাসোনোগ্রাফি রয়েছে তার মধ্যে রয়েছে সিটি স্ক্যান রয়েছে এক্স রে রয়েছে আমাদের সবথেকে নবতম একটা সংযোজন হয়েছে সেটা হচ্ছে মেমোগ্রাম পূর্ব মেদিনীপুর জেলায় এই প্রথম মেমোগ্রাম চালু হচ্ছে তমলুক অ্যাপলো ক্লিনিক অলরেডি আমরা মেমোগ্রামটা চালু করে ফেলেছি আর আগামী দিনে আমরা যে পরিষেবাটা দিতে চলেছি একটা বৃহত্তর হসপিটালের পরিষেবা আমাদের প্ল্যানিং রয়েছে তো এই আপনাদের মারফত একটা জিনিস আমি বোঝাতে চাই আমাদের অ্যাপোলো ক্লিনিকের যে সমস্ত টেস্ট বা রিপোর্টগুলো হয় এগুলো আপনি রিপোর্টের সাথে কোনো রকম কম্প্রোমাইজ আপনি পাবেন না রিপোর্ট যেখানে পাবেন যে একটা রিপোর্টের ভুল ভুলভ্রান্তি যে পেশেন্টের কথা মতো রিপোর্ট এটা নয় রিপোর্টে যেই রিপোর্ট আসবে সেই রিপোর্টই আমরা প্রোভাইড করব রিপোর্টের অ্যাকসেপ্টবিলিটি যেটা মানে গ্রহণযোগ্যতার যেটা বলতে চাই যে অ্যাপোলো ক্লিনিকের রিপোর্ট নিয়ে আশা করছি কোনো ডক্টর সেই রিপোর্টটাকে গ্রহণ করবে না এই প্রতিশ্রুতি আমরা দিতে পারি যদি কখনো রিপোর্ট নিয়ে কোনো সমস্যা হয় সরাসরি পেশেন্ট বা কোনো ডক্টর যদি আমাদের সাথে যোগাযোগ করেন আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করবো এই বলে আমাদের অ্যাপোলো ক্লিনিকের আজকের যে পরিষেবা এই বক্তব্য শেষ করছে আমার নাম অরূপ ভোড়ায় অ্যাপোলো ক্লিনিকের ম্যানেজার আমার পাশে রয়েছেন অ্যাপোলো ক্লিনিকের মার্কেটিং ম্যানেজার এবং পাশে রয়েছেন শ্রেষ্ঠ মাইতি ম্যাডাম উনি রয়েছেন অ্যাকাউন্টেন্ট ম্যানেজার আমাদের মোটামুটি সমস্ত পরিষেবাগুলো এখানে সমস্ত এমআরআইটা বাদ দিয়ে আমরা মোটামুটি সমস্ত পরিষেবাই দিচ্ছি আপনার সিটি স্ক্যান থেকে ইউএসজি প্রতিদিনই আমাদের এখানে হচ্ছে এবং আমাদের কোয়ালিটি নিয়ে আপনারা নিশ্চয়ই হচ্ছেন এবং চেন্নাইয়ে যদি কোনো পেশেন্ট ধরুন যোগাযোগ করে যেতে চাইছেন চেন্নাইয়ে হয়তো হসপিটালে যেতে চাইছেন যোগাযোগের জন্য তো আমাদের ক্লিনিকে এসে যোগাযোগ করতে পারেন তার মাধ্যমে আমরা মোটামুটি যোগাযোগ করিয়ে দেবো সমস্ত কিছু আমাদের মোটামুটি এখানে ব্যবস্থা আছে আসুন আপনারা আর আমাদের সমস্ত যে পরিষেবাগুলো কেমন সেটা আপনারা দেখে যাবেন এইটুকু আর কিছু না আমার নাম অমিত অধিকারী আমি হচ্ছে অ্যাপল ক্লিনিকের মার্কেটিং ম্যানেজার